ওকে আমি অনেক ভালোবাসি, আপনারা সবাই জানেন। প্রত্যেক বার্থডেতে ওকে কোনো না কোনো বড় ধরনের একটা সারপ্রাইজ দিই। হয় আইফোন দিছিলাম, তার আগে আমি নাহলে যাই না কি দিছিলাম,
হুন্ডা হুন্ডা ওই যে স্কুটার,
একটা স্কুটি দিছিলাম, একটা স্কুটার দিছিলাম। আল্লাহ তোর সকল গুনাহ মাফ করে দে।
পাঁচই আগস্টের পরে দুই মাস তিন মাস সে আসে নাই, তখন আল্লাহ আলহামদুলিল্লাহ বলছিলাম যে আল্লাহ সে না আসুক, সে তার মতো থাকুক, আমরা আমাদের মতো থাকি, আমরাও তার কাছে যাইতাম চাই না, সেও আমার কাছে না আসুক। যে মানুষ পাঁচই আগস্টের পরে আইসা দেশে স্টে করছে, সুন্দরভাবে থাকছে, আল্লাহ তো আপনার সুযোগ দিছে, কিন্তু না আপনার ভিতরে তো ওই মনুষ্যত্ব না, আপনি শুধু রিভেঞ্জ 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 রিভেঞ্জ, কারে কারে ধরবেন, কারে কারে মারবেন, কারে কারে কি কি করবেন, আপনার মনের মধ্যে শুধু এইসব হারামি। আল্লাহ কি আমরা ছাড় দিব?
লিখছে তাহমেদুল ইসলাম আপু, আপনার চুলের ভ্যানটা ভ্যানটা চুলের ভ্যানটা অনেক সুন্দর, আপনাকে দিবেন। আমি ফকিন্নি চট্টগ্রাম থেকে বলছি। দেখেন আপনারা মনে করতে পারেন আমি হয়তো কমেন্ট এমনি এমনি পড়ছি, জাস্ট লুক, আমি প্রিন্ট কমেন্ট করে রাখছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এইগুলোও মানুষ কমেন্ট করে। কি?
শাকিব খান অফার দিলেও করবেন না?
আমি তাহলে লাইভে আসতাম না। না, বুবলি আপু আমাকে বলে যে ও তো নায়িকাই।
অপুদি, আপনি একটা ইন্টারভিউতে বলেছিলেন যে অপুদি আপনাকে প্রায়ই বলে শাকিব খানের সাথে একটা সিনেমা করো, সিনেমা করো। তো আমার বসার সুযোগ হয়েছিল অপুদির সাথে এবং আমি বলেছি যে আপনি নাকি বারিশা হককে বলেন যে খোঁচান যে শাকিব খানের সাথে একটা সিনেমা করো, ভালো লাগবে।
হুম হুম হুম
উনি বলেছেন যে হ্যাঁ, শাকিব খান এবং বারিশা যদি সিনেমা করে অবশ্যই ভালো লাগবে।
হুম।
সো কবে দেখছি আমরা?
আমি তো সিনেমা করতে চাইলে অনেক আগেই সিনেমা করতাম সমৃদ্ধি, আমি তাহলে লাইভে আসতাম না।
শাকিব খান অফার দিলেও করবেন না?
না, বিষয়টা শাকিব খান না, বিষয়টা হচ্ছে আমার আসলে ওরকম লোভ নেই কাজের জন্য, জানো তো, মানে ওরকম লোভ করলে হয়তো আমি ফিল্মে যাওয়ার জন্য আমি ডেসপারেট থাকতাম ফিল্মের জন্য, জানো তো, মানে ওরকম লোভ করলে হয়তো আমি ফিল্মে যাওয়ার জন্য আমি ডেসপারেট থাকতাম। ফিল্মের অফারও আমি পেয়েছি, আমি করিনি। শাকিব খানের সাথে আমি পাইনি, অন্য হিরোদের সাথে পেয়েছি।
কার কার সাথে পেয়েছেন?
সেটা এখন আলোচনা নাই করি, এগুলো অনেক পুরনো কথা, এগুলো অনেক পুরনো কথা।
হুম হুম
যখন আমি পাঁচশো টাকা দিয়ে ডান্স পারফরমেন্স করতাম, এটা রিসেন্টলি Viral হয়েছে, তুমি যে ব্র্যান্ড প্রমোটারের কথা বললো উনি এসে এই কথাটা বলেছে যে আমি পাঁচশো টাকার ডান্সার।
হুম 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 বাংলাদেশ টেলিভিশন থেকে।
হ্যাঁ, আমি প্রাউড ফিল করি।
চমৎকার। আপনি প্রায়ই বলেন যে আচ্ছা, যে বিষয়টা ছিলাম যে অপুদি আপনাকে সিনেমা করতে বললো, বুবলির সাথেও তো অনেক কাজ করছেন, বুবলি আপু আপনাকে সিনেমা করার জন্য বলে না যে শাকিব খানের সাথে একটা সিনেমা করেন?
না, বুবলি আপু আমাকে বলে যে ও তো নায়িকাই, ওকে মনে হয় না ও ব্র্যান্ড প্রমোটার, ওকে মনেই হয় ও নায়িকা। সবসময় আমাকে দেখলেই এটা বলে, এই নায়িকা কেমন আছো?
আচ্ছা, ও আচ্ছা। নেটিজেনরা জানতে চায় বারিশা হক কি অপুদিকে মিস করে না?
মিস কেন করব? মানে উনি তো চলে যাননি, আমি তো চলে যাইনি কোথাও।
কাজ হচ্ছে না কেন? একসাথে কবে দেখতে পাবো আবার?
ব্র্যান্ডসরা যখন যাবে তখন দেখতে পারবেন। রিসেন্ট তো আমরা একটা শো করেছি, একটা শো করেছি একসাথে, কাজ করেছি তো, কাজ করিনি এমন না।
হুম হুম হুম।